আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি এবং কৃষি মেশিনারি দেখে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Punjab super mild steel body, Punjab super mild steel body খড় ও ঘাস কাটা মেশিন। এটা আপনার 27 সাইজের মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা ক্যাটাগরি, 27, 24 এবং 20 সাইজের মেশিন। আপনারা চাইলে এই মেশিনগুলো 2.5 বাই 2.5 অ্যাঙ্গেলে হেভি কোয়ালিটি এবং মজবুত মেশিন, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। আপনারা 10 থেকে 15টা গরুর ঘাস এবং বিছালি কাটিং করবেন এই মেশিন দিয়ে 5 থেকে 7 মিনিটের ভিতরে। আপনার তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনের সাথে যে ছুরি বা ব্লেডটা ব্যবহার করা হয়েছে 1 নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড, আমাদের 1 নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড পেয়ে যাবেন। এটা হচ্ছে 27 সাইজের মেশিন, হেভি কোয়ালিটি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনটি মোটর সহ দিয়ে থাকি, মোটর বাদেও দিয়ে থাকি। আপনারা মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন, যে যার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হেভি কোয়ালিটির 20 ইঞ্চি ছোট সাইজের মেশিন। এটা টাটা 20 ইঞ্চি, এটা 20 ইঞ্চি হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনটি আপনারাও পেয়ে যাবেন, আমাদের কাছে নিতে পারেন, মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এখান থেকে দেখে শুনেও নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।